আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমি বাঁধাকপি রান্না করব ভাজি। তো আগে ভাপ দিয়ে নিতাছি। লুডুসলে ঝগড়া করতেছো কে তোমরা?
দাও।
ফারহানারও একটু দাও, আয়রারও একটু দাও, দুজনের খাওয়াও।
হ্যাঁ দিতেছি। খাড়া গরম।
ফারহানা লুডুস খাইবা? আরে আরে গুসা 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 দে ফারহানার দে, ফারহানার দে। ফারহানা খাইবা? ওই যে জাল লাগছে, দে ফারহানারে।
গরম।
ও এই যে ফারহানা দেখো দেখো, ওই যে তোমার কি আনছে দেখো দাদাই, এই যে দেখো। ওয়া ইয়ামি বলো, ইয়ামি বলো।
এই খাও খাও খাও।
গরম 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 তো
দাও বাইরে লাগে।
গরম না, লম্বা দেখা।
অল্প করে দাও।
অল্পই তো দিছি।
খা খা খা, সবাই খাই তো।
উঠাও বাবু, উঠাও বাবু, উঠাও বাবু, উঠাও।
উড়া খায় না, মুখে দিয়ে পড়লে।
ফারহানা ও লুডুস অনেক পছন্দ বন্ধুরা। আর দুই বোনে ঝগড়া করতে আছে লুডুস নিয়া। যাও গা, হ্যাঁ খাওয়াই এসে জাল লাগছে।
ঝাল লাগছে।
তুমি এত জাল দিছো কে?
ওই যে পানি দাও, পানি না দাও।
এই যে পানি পানি ধরছি দেন।
ফারহানা।
আমার আঙ্গুরগুলা কেমনে চুরি করে খাইতাছে। হ্যাঁ এই যে দুইটা আঙ্গুর চুরি করে খাইতাছে। আমার আঙ্গুর গায়ে লাইলো, আমার আঙ্গুর গায়ে লাইলো। দো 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 দো। দেখছো, তোমরা যদি আমার আঙ্গুরটি খায়া হেলাও তাহলে আমি কি খামু? দিই তো আঙ্গুর খাইছো দিহি ফারানা দেখাও। আমার আঙ্গুর খাইছো কে তোমরা? এই যে হি হি হি। যা যা।
খাইতে তো রাইতে এসে খাইতে না না খেলে না।
না আজকে কিন্তু ভর্তা আপনি বানাইবেন, সব করে দিছি আমি, খালি সুন্দর করে ভর্তা বানাইবেন, আমি ভাত খাবো।
সমস্যা নেই, লেহ।
হ্যাঁ কি এই যে ডাল সিদ্ধ করছি আর টমাটোর পোড়া পোড়া করে সিদ্ধ করছি, বাচ্ছি। তো আপনি ভর্তা বানাইবেন, আমি খামো, ঠিক আছে?
এটি ভালো হয়, দুপুরে খাইতে না, আল্লাহ দিলে বিয়া শাদি হয়।
হ্যাঁ এখন এই যে বানামো লিয়াহি না।
লেহ।
আমার এই কড়াইয়ের তেলগুলো খুবই গরম হয়েছে, ছেদ করে বহনে যেতে মা খুব গরম হয়ে গেছে। তো এই তো এখানে আমি একটু লবণ দিয়ে দিব। তো তোমরা কে কে পছন্দ করো কাঁচা টমাটোরের ভর্তাটা? ও বন্ধুরা, এই টক ইটা টমাটোটা এত টক লাগবো, খাইতেও স্বাদ লাগবো। তো এই তো আমার টমাটোটা হয়ে গেছে। আমি একটু পোড়া পোড়া করে নিছি কারণ ঘ্রাণ আইব। এটা একটা পোড়া পোড়া করে নিলেই টমাটোটা অনেক ঘ্রাণ আহে, আমার কাছে ভালো লাগে। তো হয়ে গেছে।
এখানে আছে মরিচ, মরিচটা আমি টেলে নিতেছি। এই মরিচ দিয়ে আমি মজা করে আজকে ভর্তা বানিয়ে ভাত খাবো। তো বন্ধুরা, আমার নাম যখন দিছে ভর্তা, শুটকির ভর্তা, তো আমি এখন থেকে তোমাদের শুরুতেই বলবো যে আমরা শুটকি ফ্যামিলি, ঠিক আছে? শুটকি ফ্যামিলি, শুটকির ভর্তা। আর আগে পিছে যাই করি সেটাও থাকবে, কিন্তু আমার টাইটেল থাকবে শুটকির ভর্তা। কারণ যারা পছন্দ করে, খুব ভালোবাসে শুটকির ভর্তা, তাই অগজন্য আমি আজকে থেকে আমার নাম রাখলাম শুটকি। তো বন্ধুরা দেখো, আমি মরিচগুলো টেলে নেই, ভর্তাটা বানাবো।
হুম।
আর শুকনো মরিচ নেন। তো এখন টমাটোরের চাটনিটা বানানো হচ্ছে। এখানে আমি আগে তেল দিয়ে টমেটোটা ভাইজা নিছি। তো এখন আবার পেঁয়াজ মরিচ তেল দিয়ে ভাজছে, ইয়া মাখাইতাছে।
লবণ দিছিল না?
লবণ আর একটু লবণ দেন, দিছি লবণ।
বিসমিল্লাহ।
কেমন হয়েছে? ভাত পাই একেবারে বলের ভিত্তি বইয়া পড়ছে।
মজা হয়েছে, ভর্তা ভর্তা ভালো লাগে খেতে বেশি।
ও।
মাছ মাংস।
তো এই যে ভাজির জন্য আমি তেলটা দিয়ে দিতেছি। তো পেঁয়াজটা একটু লাল করে নিব। তোমার পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব ডিমটা। এটার সাথে একটু দিয়ে দিব লবণ। ডিমটা ভালো। তো এই তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিব এই যে বাঁধাকপিটা, আর হলো হলুদটা দিব এটার উপরে। আর আমি ডিমের সাথে দিলে ডিমটা হলুদ হয়ে যেত, তাই ডিমের সাথে দেই নাই। এই যে আমি অল্প একটু হলুদ দিয়ে দিব, আর এটার সাথে একটা তেজপাতা দিব, আর এখন দিয়ে দিব একটু লবণ, আর দিয়ে দিব কাঁচামরিচ। তো এটা আমি সুন্দর করে মিশিয়ে নিব। আর ডিমের সাথে হলুদটা দিলে কি ডিমটা হলুদ হয়ে যায়, তাই ডিমের সাথে হলুদটা দিলাম না আমি। তো আজকে চাইছিলাম না ভিডিওটা বানাবো বন্ধুরা, তো বাধ্য হয়ে বানাইতে হইল, শরীরটা ভালো না, তারপরও বানাইলাম তোমাদের জন্য। আর বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দিবে, লাইক করে দিবে, কমেন্ট করে দিবে। লাইক করতে ভুলবে না, শেয়ার করতেও ভুলবে না। আর ভালো লাগলে কমেন্ট করবে, যদি আমার এই ভিডিও ভালো লাগে, আর ভালো না লাগলেও করবে। তো আমার ভিডিওর কাছেই থাকো।
তো এই তো পানি উঠছে, আমি একটু এখন ঢেকে দেব। শরীর ভালো না, চাইছিলাম না আজকে আমি রান্না করব না, ওরা করব। দেখো বন্ধুরা, সব কিছুতে একটা ই আছে, শরীর খারাপ থাক আর ভালো থাক, নিজেরই করতে হইব রান্না বাড়া সব কিছুই। বিপদ আপদ কেউরই না, যার বিপদ তার কাছে। এটা আমি ঢেকে দেব। তো ছোট দিন তাড়াতাড়ি করে রান্না বাড়া করে না করলে সময় হয় জায়গা আর হাসবে না, বসে থাকবো খাইবো দাইবো। ওই জন্য শরীর ভালো থাক আর না থাক, যার যার স্বামী যার যার সংসারের চিন্তা সে সে করে, কেউ চিন্তা কেউ করে না। এই আমাদের ঘরের কথা, কি বলবো আর। একটু গাজর আছিল, গাজরটাও দিয়ে দিলাম। আর এই ভাজিটার ভিতরে গাজরটা দিলেও সুন্দর দেখা যায়, ভালো লাগে। আর আমি এটার ভিতরে ধনিয়া পাতা দিব না, কারণ ধনিয়া পাতা নাই। আমার ভাজিটা হয়ে গেছে, এখন নামায় ফেলবো। এই তো আমার এই যে ফুলকপি পাতাকপির ভাজিটা হয়ে গেছে। পুরা আমি যে পাতাকপি ডিম দিয়ে আর গাজর দিয়ে ভাজিটা করে নিলাম। তো কীরকম হয়েছে কমেন্টে জানায়ও, আর আমার ভিডিওটা শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও। তো এই যে বন্ধুরা, আমি মুরগির মাংসগুলো বসায় দিছি। তো আমি এখন রান্না বাড়া করে একটু নিচে যাব। দুনিয়াতে কেউ রে কেউ না, যতই ভালোবাসা দাও আর যতই আদর করো। বন্ধুরা, তোমার ভাইয়া নিজের কাপড় নিজে ইস্ত্রি করে নিতেছে, আর আমি তো এখনও পারি না কাপড় ইস্ত্রি করতে, মেয়ে করে দেয়, এখন সময় নাই, হ্যাঁ নিজেই করতেছে, খুব সুন্দর করেই করতেছে।
নিজের কাম নিজে করে লড়ে ভালো।
তো আমারে কন্যা করো করো, আমি যদি একবার কই পারি না কিছুই কয় না। ভালো করে ইস্ত্রি করেন, খুব সুন্দর করে।
করছে।